হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকের ব্লগে থাকবে মজাদার ছোলা রান্নার রেসিপি। এখন চলছে রমজান মাস। রমজান মাসে ইফতারিতে ছোলা ছাড়া কিন্তু চলেই না। আমরা ছোটো বড় সবাই কম বেশি ছোলা খেতে অনেক বেশি পছন্দ করি। ছোলা যেরকম স্বাস্থ্যের জন্য উপকার, তেমনই কিন্তু মুখরোচক একটি খাবার। আর কিভাবে ছোলাটা রান্না করলে অনেক বেশি মজাদার আর পারফেক্ট স্বাদ হবে, আমার এই রান্নার ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমার ছোলা রান্নার কালার আর এবং ছোলা রান্নার মাখানো মাখানো ভাব দেখে বোঝা যাচ্ছে ছোলা রান্না কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আসলেই আমার ছোলা রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আপনারাও বাসায় এভাবে ছোলা রান্না করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি ছোলা এবং আলু সুন্দরভাবে ধুয়ে পরিমাণ মতো লবণ পানি দিয়ে প্রেশারে সিজ দিয়ে নেব। আমার কাছে মনে হয় ছোলা যত বেশি নরম হবে রান্না করলে খেতে বেশি তত মজা হবে। শক্ত ছোলা থাকলে কিন্তু রান্নার পরে খেতে ভালো লাগে না। তো এবার আমি ফ্রাই প্যানে গরম করে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, দুই পিস তেজপাতা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। আর আমি পেঁয়াজ রসুনকে বাদামি কালার করে নেব। আর যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি কাঁচামরিচ দিয়ে নেব। আমি কিন্তু সম্পূর্ণ ছোলা কাঁচামরিচ দিয়ে রান্না করব। আমি কিন্তু কোনো গুঁড়ামরিচ ইউজ করব না, কারণ ছোলাতে গুঁড়ামরিচ দিলে খেতে একদমই ভালো লাগে না। আমি কাঁচামরিচ দিয়ে সম্পূর্ণ ছোলাটা রান্না করব, তাহলে কালারটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আমি এবার সামান্য পরিমাণ পানি দিয়ে এর মধ্যে দুই চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, দুই চামচ কাঁচামরিচ বাটা আর আমি এক চামচ আদা বাটা দিয়ে নেব। এবার সুন্দরভাবে মশলাটা নেড়ে দেবো যেন নিচে পুড়ে না যায়। আর এবার আমি চার পাঁচ পিস এলাচ বাটা দিয়ে নেব। আমি কিন্তু এলাচ ছেড়ে দেই না, শুধুমাত্র চার পাঁচ পিস আমি বেটে দিলাম। আর লবঙ্গ, দারচিনি আমি কিন্তু এগুলা কিছুই দেবো না ছোলাতে, কারণ ওগুলা ছোলাতে দিলে ভালো লাগে না। এবার আমি সিদ্ধ করে রাখা ছোলা এবং আলু মশলার সাথে নিয়ে কষিয়ে নেব। আর যেগুলো আলু আস্ত আছে আমি সেগুলা সুন্দরভাবে ভেঙে দেব যেন ছোলার সাথে মাখো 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 হয়ে যায়। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ছোলাটাকে কষিয়ে নেব সুন্দর করে, কারণ যে কোনো জিনিস কষানো যত বেশি ভালো হবে তত বেশি কিন্তু খেতে মজা লাগবে। তো আমি এবার ছোলাকে সুন্দরভাবে কষিয়ে নেব যেন মশলা পেঁয়াজ রসুনগুলো সম্পূর্ণটা গলে গিয়ে ছোলার সাথে মাখো মাখো ভাব একটা চলে আসে। তো আমার ছোলা কষানো শেষ। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব।
কারণ যেহেতু ছোলা সিদ্ধ আছে এই জন্য আমি পরিমাণে পানি কম দিয়ে নিলাম। আর এবার দেখেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। রান্নার কালার দেখে বোঝা যাচ্ছে ছোলা রান্নাটা কিন্তু অনেক বেশি ইয়াম্মি হবে। আসলে তাই ছোলা বেশি অনেক বেশি ইয়াম্মি হয়েছিল রান্নাটা। আপনারা বাসায় এভাবে রান্না করবেন, ইনশাল্লাহ বাসায় সবাই খেয়ে অনেক বেশি খুশি হবে এবং প্রশংসাও করবে। আর আমার রান্না কিন্তু শেষ। আমার রান্নাটা আপনারা দেখে বলবেন যে আসলে রান্নাটা কেমন হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ।